দেওয়ালে জলজল করে লেখা গত পঞ্চায়েত ভোটে তৃণমূল প্রার্থীর নাম, পাশে কালো কালিতে আঁকা শাসক দল তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল। গত পঞ্চায়েত ভোটে যিনি ছিলেন প্রার্থী তিনি এখন বিএলও। দেশ জুড়ে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যে বর্তমান মূল কেন্দ্র বিএলও পদাধিকারীরা। বিজেপির পক্ষ থেকে বারবার বিএলও নিয়ে শাসক দল যোগ সাজসের অভিযোগ করা হয়েছে। এবার এমনই এক বিএলও এর সাথে দেখা মিলল ছাতনায়। ছাতনার বিধানসভার বামনকুলি একাত্তর নাম্বার বুথ বিএলও নাম সজল মুখার্জি। তিনি বাড়ি বাড়ি গিয়ে কথা বলছেন সাধারণ মানুষের সাথে। বিজেপির অভিযোগ, সজলবাবুর বিষয়ে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানানো হয়েছিল। বিজেপির দাবি, সজল মুখার্জি দু হাজার তেইশ সালে বিজেপির বিরুদ্ধে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছিলেন। তিনি বর্তমানে তৃণমূলের সক্রিয় কর্মী। তৃণমূল চক্রান্ত করে এই বুথে ওনাকে বিএলও বানিয়েছেন। অন্যদিকে বিজেপির করা এই অভিযোগের ভিত্তিতে তৃণমূল পরিচালিত ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি কটাক্ষ করে বলেন, ছাতনার বিজেপির যা অবস্থা তা হরি বল বলরে বিজেপি গেল রে।
প্রায় আড়াইশো হয়ে গেছে, প্রায় আড়াই, হ্যাঁ, কাল আর আজ নিয়ে।
আড়াইশো আড়াইশো কালার আসলে আপনার নাম এবং পরিচয়।
হুম। আমার নাম হচ্ছে সজল মুখার্জি, আমি ব্রাহ্মণকুলি প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক।
হ্যাঁ।
মুখার্জি, দেখুন, বিগত দু হাজার তেইশে বিজেপির বিরুদ্ধে টিএমসির হয়ে প্রার্থী হয়ে দাঁড়িয়েছিল এবং আমাদের এখানে যে ক্যান্ডিডেট বিজেপির ছিল অশোক বিদের বিপরীতে উনি দাঁড়িয়েছিলেন সজল মুখার্জি, এবং তিনি পরাজয়ও হয়েছেন। তাহলে একজন সক্রিয় কর্মী, যিনি একজন এখনও টিএমসির সক্রিয় কর্মী, তাকে এইভাবে তৃণমূল যে বিএলও অফিসার করবে, এটা কিন্তু খুবই শোচনীয় ব্যাপার। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জনগণ চাইছে যে ভোটার লিস্ট স্বচ্ছ হোক, তাতে কোনো দুর্নীতি না হয়। তাহলে যদি এইরকম তাদের নিজেদের যদি লোককে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে কি করে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে? আমি যদি টিএমসি করি, তাহলে আমি সেই লোকটি তো নাম তো কাটবো না, এটা তো বাস্তব ব্যাপার। তো উনি তো এখন এখনও তো টিএমসি করেন বা টিএমসি সক্রিয় মানুষ, তাই তাকে বিডিও সাহেবকে কমপ্লেন করা হয়েছিল, তা সত্ত্বেও তো তাকে কাটা হয়নি। সে তো বিএলওর ফর্ম বিলি করছে এবং রাস্তায় বসে সবাইকে নিয়ে ফর্ম বিলি করছে। আমি নিজে
শুনুন, ছাতনার যা অবস্থা, হরিবল বলরে বিজেপি গেল রে। সজল মুখার্জি এখন প্রাইমারি স্কুলের টিচার, তা এখন ধরুন বিএলও, সরকারি বিএলও পাওয়া যাচ্ছে না, সেই বিএলও বিডিও ওখান ডিউটি দিয়েছে এবং উনি পটেবাজি করতে যায়নি, উনি জনগণের কাজ করছে, ভোটার লিস্টের কাজ করছে, এসআরের কাজ করছে। বিজেপি কোথাও নাই, কিচ্ছু নাই। বিজেপি ধরুন আজকে বিএলও টুতে যে ট্রেনিং হচ্ছে সেইখানে লোক পাঠাতে পারেনি, ছাতনা চারটি অঞ্চলে পাঁচজন লোককে ওরা পাঠিয়েছে বিএলও টু, লোক নাই। তাহলে হরি বল বলরে বিজেপি গেল রে, সেই জায়গাতে বিজেপির কথা কে শুনে বলুন দেখিনি? ওদের শোনা আর না শোনাই ভালো। মানুষ ওদেরকে থুতু দিচ্ছে, ঘৃণা করছে, ওদের পাশে দাঁড়াচ্ছে না মানুষ। কোনো মানুষের উন্নয়ন নাই, মানুষের সেবায় নাই, মানুষের উপকারে নাই, কিছুতে নাই, কিছুতে নাই। তাহলে ওই বিজেপি নিয়ে আর কিছু বলবেন না, শুধু এই কথাটাই বলুন, হরি বল বলরে বিজেপি গেল রে।